তারপর কুড়ি তারিখের পরে কোন দিক থেকে কোথায় কি কি ছুটবে, কি হবে, কে ঢুকবে, কিছু বলা যাচ্ছে না।
তিনি বাংলাদেশ সম্পর্কে বলেছেন যে বাংলাদেশের সাথে সম্পর্ক স্বাভাবিকীকরণ হবে একটা নির্বাচিত সরকার হবার পর।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ভারতীয় সেনা প্রধান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে বার্তা প্রেরণ করেছেন এবং বাংলাদেশ সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে তার একটি বৈঠক বা মিটিংও হয়েছে। আসলে মূলত ভারত কেনই হঠাৎ করে ভারতীয় সেনাপ্রধান বাংলাদেশ সেনাপ্রধানের সাথে কমিউনিকেশন করলেন এবং অন্তর্বর্তীকালীন সরকারকে কেনই বা কি বার্তা দিলেন শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যাবর্তন করানোর জন্য, আসলে এই গোপন তথ্য সম্পর্কে বিস্তারিত জানবো রিপোর্টে। ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আগামী কুড়ি তারিখ বা বিশ তারিখের পর কি বাংলাদেশে কিছু ঘটতে যাচ্ছে? ভারত কি কোনো পরিকল্পনা করেছে? একটা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। এই ভিডিও দেখে মনে হচ্ছে যে কুড়ি তারিখের পর বা বিশ তারিখের পর ইউনূস সাহেব সরকারের উপর একটা বড় ধরনের ধাক্কা পড়তে যাচ্ছে। মানে ইউনূস সাহেব নাকি দেশ ছেড়েও চলে যেতে পারেন, কোন দিকে যাবেন দিশা বিষয় হারাই ফেলতে পারেন। আপনাদেরকে একটা ভিডিও দেখাচ্ছি, ভারতের একজন বিজেপির নেত্রীর একটা ফুটেজ, চলুন আগে শুনে আসি।
আমরা ভালোভাবে ব্যবহার করার চেষ্টা করছি। তারপর কুড়ি তারিখের পরে কোন দিক থেকে কোথায় কি কি ছুটবে, কি হবে, কে ঢুকবে, কিছু বলা যাচ্ছে না। আমরা তো বুঝতে পারছি মোহাম্মদ ইউনূসের সরকার কিভাবে বাংলাদেশের গরিব অর্ধশিক্ষিত সেই মানুষদের কিভাবে ভারতের এগেনস্টে তাতাবার চেষ্টা করছেন, উস্কাবার চেষ্টা করছেন, এটা আমরা বুঝতে পারছি।
নিশ্চয়ই ওনার বক্তব্য শুনেছেন। ওনার বক্তব্যে আলোচনায় উঠে এসেছে কুড়ি তারিখ মানে বিশ তারিখ, বিশে জানুয়ারির পর আসলে কি ঘটবে। তার এই বক্তব্যটা অনেক লম্বা চূড়া। এই বক্তব্যটা শোনার পর এটা তো স্পষ্ট যে ভারতের সাথে এই মুহূর্তে বাংলাদেশের সীমান্ত থেকে শুরু করে সরকার টু সরকার যেই সম্পর্কের অবনতি, বিজেপি নেত্রীর এই কথার মধ্যে এটা স্পষ্ট। বিজেপি নেত্রী মনে করছে বা ভারত মনে করছে এই ইউনূস সরকার বেসিক্যালি মৌলবাদীদের দ্বারা পরিচালিত হয়। ইভেন এখানে জামাত দ্বারাই এই সরকারটা পরিচালিত হচ্ছে। আবার আমাদের দেশের মধ্যেও অনেকেরই ধারণা যে ইউনূস সরকারের সাথে জামাতের একটা ভালো সম্পর্ক আছে। বিজেপি নেত্রীর এই বক্তব্যের মূল কারণটা হচ্ছে যে এই মুহূর্তে বাংলাদেশে ভারত বিদ্বেষ যে সেন্টিমেন্টটা আছে সরকারের মধ্যে বা জনগণের মধ্যে ছড়িয়ে গেছে, এটাকে ছড়াই দিচ্ছে একটা গোষ্ঠী। আর এই গোষ্ঠীর কারণেই ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ভারতের সাথে সুসম্পর্ক বজায়ে ভয় পাচ্ছেন।
ইভেন ওই গোষ্ঠী যারা ভারত বিদ্বেষ ছড়ানোর মাধ্যমে নিজেরা এই মুহূর্তে একটা ক্ষমতার বলয়ের মধ্যে নিজেরা রেখেছেন বা সরকারকেও চাপে রেখেছেন, সো ওই গোষ্ঠীটা আসলে খুব শীঘ্রই নাই হয়ে যাবে। আর ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি জানি না যে বিজেপি আসলে কোন কারণে ওনাকে ফান্ডামেন্টাল একজন মুসলিম মনে করেন। ডক্টর মোহাম্মদ ইউনূস আমি জানি না কখনো হজ করছেন কিনা। ইভেন এই সরকারের আগে ওনার দান দক্ষিণা সাদাকা নিয়ে বাংলাদেশে কেউ বলতে পারবে না যে খুব বেশি এই ইউনূস ফাউন্ডেশন দেশের জন্য বিলাই দিছেন, উতরাই দিছেন। ইভেন দেশের বিষয়েও ডক্টর ইউনূস কখনো মাথা ঘামাইতেন না, তিনি তার ব্যবসা বাণিজ্য প্রসারণা করছেন বা নামাজ পড়েন, নিয়মিত মাহফিলে যান, তাবলিগে যান, এমন কোনো দৃশ্য কিন্তু নয় বা হজে গেছেন। তারা বারবার যে জিনিসটা বুঝতে চাচ্ছে যে ডক্টর ইউনূস অনেকটা মৌলবাদী মেন্টালিটির, প্লাস তার সরকারটা মৌলবাদীদের চাপেই ভারতের সাথে আসলে ভারত বিদ্বেষ বিষয়টাকে উজ্জীবিত রাখছে এবং কি তারা ক্ষমতায় থাকার জন্য এই ভারত বিদ্বেষ যে থিওরিটা এটাকে তারা জীবিত রাখছে। ইভেন আগামী বিশ তারিখের পর কি ছুটে যাবে, ভারতের ওই যে বিজেপির আরেক বিধায়ক আছেন শুভেন্দু, বলছে চার পাঁচটা ড্রোন নাকি মারলেই চলবে, বাংলাদেশ কাইপা যাবে, এদের কাছে এমন ড্রোন আছে। তারপর বলা হচ্ছে যে মার্চের আগে শেখ হাসিনাকে বাংলাদেশে প্রবেশ করানো হবে, তিনি বাংলাদেশে ফিরে আসবেন। নানান ধরনের বক্তব্য বিজেপির মাধ্যমে প্রতিনিয়ত মিডিয়ার সামনে আসছে। ইভেন বাংলাদেশ সম্পর্কে বিজেপির সরকার পরিকল্পিতভাবে সুকৌশলে অনেক ধরনের সেন্টিমেন্ট কিন্তু ভারতের জনগণকে খাওয়ানোর চেষ্টা করছেন তাদের মিডিয়া প্ল্যাটফর্মকে ব্যবহার করেও। তবে এই নেত্রীর কথায় একটা নতুন প্রশ্নবোধক ডেট সামনে আসছে, বিশে জানুয়ারি। এরপর ভারত আসলে কি করবে বাংলাদেশের সাথে? আবার ভারতীয় সেনাপ্রধানের একটা স্পষ্ট বার্তা, এই অন্তর্বর্তী সরকারের সাথে তারা ভালো সম্পর্কে স্টেবল করবে না, নির্বাচিত সরকারের সাথেই ভারত স্বাভাবিক সম্পর্ক বজায় রাখবে। অন্তর্বর্তী সরকারকে তারা আসলে বন্ধু হিসাবে দেখে না। কোথাও না কোথাও বিষয়টা এমনই। এখন আসলে কি ঘটছে বিশ তারিখের পরে অপেক্ষা করতে হবে, সরকারকেও সতর্ক থাকতে হবে। ভালো থাকুন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। বর্তমানে ভারতীয় আঙ্গিকেই কি বিএনপির রাজনৈতিক যাত্রা শুরু হচ্ছে? কেননা অন্তর্বর্তীকালীন সরকারকে কিছুটা বাধ্য করে হলেও এই দুই হাজার পঁচিশে জুলাইয়ের ভেতরে নির্বাচন করতে চায় বিএনপি, কিন্তু হঠাৎ করেই ভারতীয়দের ইচ্ছাটাকে কেন বিএনপি প্রাধান্য দিচ্ছে? এদিকে ভারতীয় সরকার বারবার ডক্টর ইউনূসকে নির্বাচনের কথাই বলে আসছেন। যোগসূত্র এক হলে তাহলে কি হতে যাচ্ছে আগামী নির্বাচনে, বিস্তারিত এই রিপোর্টে।
বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গতকাল একটা সংবাদ সম্মেলন করেছেন। অনেক কথার মধ্যে সেখানে একটা বক্তব্য নিয়ে আমি দেখলাম অনেকেই আলোচনা করছেন সামাজিক মাধ্যমে। সেটা হলো তিনি নির্বাচনের সময়সীমা এক ধরনের বলার চেষ্টা করেছেন, সেটা জুলাই আগস্টের কথা।
কেন উনি এটা বলছেন সেটা নিয়ে আলাপ করব এবং আদতেই বিএনপি ঠিক ওই সময়ে নির্বাচন চাইছে কিনা সেটা নিয়ে কথা বলতে চাই। কিন্তু যেটা ঘটেছে সেটা হচ্ছে উনি এমন এক সময় এই কথাটা বললেন যখন তার দুদিন আগেই ভারতের সেনাপ্রধান, খুবই আনইউজুয়ালি ভারতের সেনাপ্রধান এই ধরনের পলিটিক্যাল ইস্যুতে কথা বলে না, কিন্তু তিনি বাংলাদেশ সম্পর্কে বলেছেন যে বাংলাদেশের সাথে সম্পর্ক স্বাভাবিকীকরণ হবে একটা নির্বাচিত সরকার হবার পর। তার আগে আমি সেটা নিয়ে ভিডিও প্রসঙ্গে আমি তার আগে বিবিসি বাংলার একটা রিপোর্ট ধরে দেখিয়েছি, সেখানে বাংলাদেশে নিযুক্ত সাবেক হাই কমিশনার ভিনা সিকরি এবং শ্রীরাধ দত্ত, একটা ইউনিভার্সিটি টিচার এখন তিনি, উভয়ই বাংলাদেশের নির্বাচনের সাথে ভারতের সাথে সম্পর্কের ব্যাপারে কথা বলেছেন এবং সেখানে আওয়ামী লীগ যাতে পার্টিসিপেট করতে পারে সেই আলাপটাও তারা সামনে এনেছেন। ফলে ওই প্রেক্ষাপটে দাঁড়িয়ে যখন বিএনপি আজ এরকম কথা বলেছে, কেউ কেউ প্রশ্ন করার চেষ্টা করেছেন। আমি ফেসবুকে দেখলাম যে বিএনপি কি তবে ভারতের প্রেসক্রিপশনে চলছে, তাদের প্রেসক্রিপশন মেনেই বিএনপি নির্বাচনের সময়সীমা চাইছে? প্রশ্নটা জবাব দেওয়ার চেষ্টা করব বা আমার টেকটা বলার চেষ্টা করব। যেখানে যে সংবাদ সম্মেলন হয়েছে আগে সেখানে কি বলেছেন জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেটা নিয়ে একটু কথা বলি। মির্জা সাহেব বলছেন, আমরা বারবার বলেছি নির্বাচিত সরকারের কোনো বিকল্প নেই, এটা গণতন্ত্রের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আমরা মনে করি এবছরের মাঝামাঝি অর্থাৎ জুলাই আগস্টের মধ্যেই নির্বাচন সম্ভব। এ কারণে আমরা সরকার, নির্বাচন কমিশন ও রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাচ্ছি দেশের বৃহত্তর স্বার্থে এবছরের মাঝামাঝি সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের জন্য ব্যবস্থা নিতে পারি। তিনি আরও বলেন, নির্বাচন বিষয়ে প্রধান উপদেষ্টার যে বক্তব্য ছিল এই বছরের শেষের দিকে অথবা পরবর্তী বছরের অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি সময়ে, এ বিবেচনায় বিএনপি স্থায়ী কমিটিতে গতকাল আলোচনা হয়েছে। আমরা মনে করি এত বিলম্বিত করার কোনো কারণ নেই। আমরা মনে করি যেহেতু নির্বাচন কমিশন গঠন হয়ে গেছে এবং গভর্নেন্সের মধ্যে মোটামুটি একটা স্টেবিলিটি এসেছে, আগামীকাল বুধবার সংস্কার সংক্রান্ত কমিশনের প্রতিবেদন এসে যাবে, সুতরাং মনে হয় না আরও বিলম্বিত করার কোনো কারণ আছে। যত বিলম্ব হচ্ছে ততই রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট বৃদ্ধি পাচ্ছে। এখানে আরও দু একটা ব্যাপার এসছে, সেটা হলো সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন। আমি মূল ইস্যুটাতে আসছি, তার আগে এটা নিয়েও দেখলাম যে বিএনপি মহাসচিব জবাব দিয়েছেন, কারণ অনেকেই এই আলাপ করছেন জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনটা করে ফেলার জন্য। এটা কোনোভাবেই তারা একসেপ্ট করবে না, খুব স্পষ্টভাবেই জানাচ্ছেন। মানে প্রশ্ন যেভাবে বলেছেন খুব কঠোর ভাষায়, সংসদের আগে স্থানীয় সরকার নির্বাচনের প্রশ্নই ওঠে না। So B N P is very tough about that. আমরা খেয়াল করব জাতীয় নাগরিক কমিটির দিক থেকে প্রধানত এই ধরনের দাবি করা হয়েছে। Not only that, civil সোসাইটির পক্ষ থেকে কেউ কেউ এই দাবি করছেন, বিএনপি এটাকে স্পষ্টত নাকচ করে দিয়েছেন।
আজকে আলোচনার জায়গা না, কিন্তু আমি এই ব্যাপারে এই চিন্তাটা নিয়ে আমি সহসাই কথা বলবো যে আসলে আগে এই নির্বাচনটা, স্থানীয় সরকার নির্বাচনটা করা সম্ভব কিনা বা পুরোটা করা উচিতও কিনা। আমি <clears throat> TV কয়েকটা টক শোতে অলরেডি বলে ফেলেছি, এটা একটু এক বাক্যে জানিয়ে রাখি যে পুরো স্থানীয় সরকার নির্বাচন জাতীয় নির্বাচনের আগে হওয়াটা আমার কাছে ব্যক্তিগতভাবে সঠিক বলে মনে হয় না। কেন সেটা নিয়ে পরে কথা বলবো। <clears throat> ঘোষণাপত্র নিয়ে তিনি কথা বলেছেন, তার কাছে একটা কপি এসছে মাহফুজ আলম উপদেষ্টা তার পক্ষ থেকে, কিন্তু যেন মির্জা ফখরুল জানাচ্ছেন যে অনেকের সাথেই কথা বলতে হবে, এটা তো দ্রুত করা যাবে না। এবার আসি নির্বাচনের সময়সীমা নিয়ে। তারা জুলাই আগস্টে নির্বাচন হওয়া সম্ভব বলে বলছেন, কারণ প্রায় সব ঘটনা, প্রায় সব প্রস্তুতি হয়ে গেছে, এটাই হলো যুক্তি। এখন ওই যে বললাম ভারতও তো একই ধরনের কথা বলছে, এখন সেটার সাথে মিলছে কিনা। আমি গতদিনই ভারতের সেনাপ্রধানের বক্তব্যের সূত্র ধরে জানিয়েছি, ভারতের মতো একটা দেশের পক্ষে এটা খুবই স্বাভাবিক যে তারা একটা নির্বাচিত সরকারের সাথে সম্পর্ক তৈরি করতে চাইবে। কারণ হলো এটা অর্থনীতির মতো, একজন ইনভেস্টার তার ইনভেস্টমেন্ট করেন একটা স্টেবল সরকার দেখে। ডক্টর ইউনূসের সরকার তাদের ভাষ্য মতেই সর্বোচ্চ দেড় বছর আছে। তো দেড় বছরের একটা দেশের সরকারের সাথে সম্পর্ক কেমন তৈরি হবে সেটা খুব স্বাভাবিকভাবেই যেটা হয় যে দীর্ঘমেয়াদী হয় না। সুতরাং ভারত তার জায়গা থেকে নিশ্চয়ই মনে করছে যে একটা দীর্ঘমেয়াদী সরকার আসলে এই সম্পর্কটা তারা ওয়ার্কিং করে তোলার চেষ্টা করবেন। শুধু তাই না, আমি আমার টেক এটাও যে ডক্টর ইউনূসের সাথে ভারতের সম্পর্কটা যেহেতু প্রাথমিক ঝড়ঝাপটা ডক্টর ইউনূসের উপর দিয়ে গেছে ভারতের এই সব কিছুর ফলে এই সম্পর্কটা বেশ খারাপ পর্যায়ে চলে গেছে। এর সাথে আসলে সম্পর্ক পুনরুদ্ধার বা উন্নয়নের সুযোগ তুলনামূলকভাবে অনেক কম। এখন কেউ কেউ বলছেন ভারতের প্রেসক্রিপশন বিএনপি মানছে, মানে এটা সত্য যে ভারত যা চাইছে, ভারত ভারতের স্বার্থে চাইছে এবং বিএনপি বিএনপি স্বার্থে চাইছে। এখন প্রশ্ন হচ্ছে বিএনপি কি এই, এই মাত্রই এরকম সময় নির্বাচন চাইছে? বিএনপি তো সরকার পতনের সাথে সাথে তিন মাসের মধ্যে নির্বাচন চেয়েছিল, পরে ছয় মাসের কথা বলেছেন। আমার মনে পড়ে প্রথম জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন, তারপর জনাব সালাউদ্দিন আহমেদ বলেছিলেন উনি ভারত থেকে ফিরে আসার পর ছয় মাস। তারপর বিএনপি তার জায়গা থেকে সরে এসছে, যৌক্তিক সময় প্রয়োজনীয় সময় দেবে এসব বলেছেন, এখন আবার এই জায়গায় এসছেন। সো বিএনপি আগেই নির্বাচন দ্রুত চেয়েছে, বা এই যে নির্বাচন নির্বাচন করে বিএনপি, কেউ কেউ এটাকেও
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।